বাসায় ব্যবহারের জন্য বলেন, রেগুলার ইউজের জন্য বলেন, আজকের ড্রেসগুলো হবে প্রত্যেকটা খুবই সুন্দর এবং হচ্ছে অনেক কম দামে। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এটা আ চুনরি প্রিন্টের মধ্যে, অনেকেই চুনরি প্রিন্টটা খুব বেশি পছন্দ করেন। তো এটা হচ্ছে কাপড়, আ এটার মধ্যে আপনার যারা খুবই হেলদি তারাও কিন্তু ক্যারি করতে পারবেন। অনেক আপুরা কম প্রাইস থেকে জিজ্ঞেস করতেছেন যে আপু এগুলা কাপড় বেশি হবে কিনা। আ ইচ্ছা মতো বডি দিতে পারবেন আপুরা এবং লং থাকবে ফর্টি সিক্স প্লাস, সালোয়ারের কাপড় আড়াই গজ এবং ওড়নাটা পাকা পাঁচ হাত থাকবে। তো এই ড্রেসটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র চারশো নিরানব্বই টাকা, যেটা আমাদের প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা। তো ফাইনালি এই যে এটা হচ্ছে আমাদের চুনরি প্রিন্টের মধ্যে আরেকটা লাস্ট হচ্ছে জয়পুরি, যেটার প্রাইস সাতশো টাকা ছিল, বাট এটা আজকে আমরা কিনা দামের থেকেও কমে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এখন যেটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে সালোয়ারের কাপড় এবং এটা হচ্ছে আপনার ড্রেসের কাপড়টা থাকবে। জয়পুরিতে সালোয়ারের কাপড় এবং হচ্ছে আপনার ড্রেসের কাপড় অ্যাটাচ করা থাকে। তো এই যে দেখেন ওনাটা, এই ড্রেসগুলোর কোয়ালিটি সম্পর্কে জাস্ট কিচ্ছু বলার নাই, এগুলো অনেক ভালো মানের কাপড়। তো এই ড্রেসটার প্রাইসও কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকায়। এটা আমার কিনা দামের থেকেও কমে, শুধুমাত্র স্টকটা ক্লিয়ার করব দেখেই হচ্ছে এত কম প্রাইসে দিচ্ছি। যারা রেগুলার ওয়্যারের জন্য নিতে চান খুব ভালো কিন্তু ক্যারি করতে পারবেন এগুলো। এই যে আমাদের আরেকটা মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন, এই ডিজাইনটা এত পছন্দ করেছেন সবাই। এটা হচ্ছে হাতার কাপড়টা থাকবে ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা থাকবে। এই ড্রেসগুলোতে অনেক পরিমাণে কাপড় দেওয়া থাকে, যারা খুবই হেলদি তারাও কিন্তু ক্যারি করতে পারবেন। এই ড্রেসটাও কিন্তু আমাদের ছয়শো আশি টাকার একটা ড্রেস ছিল, বাট এটাও কিন্তু আমরা আজকে আপনাদেরকে আমার কিনা দামের থেকেও কমে ছেড়ে দিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকায়। তো যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই কিন্তু অর্ডারটা দ্রুত করে ফেলবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু স্টকে নাই দেখেই কিন্তু আপনাদেরকে আমরা এত কমে ছেড়ে দিচ্ছি। তো যদি অফারের আরও ড্রেস নিতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা অথবা যারা পেজ থেকে দেখবেন সে আপনারা কিন্তু পেজে পেজটা ভিজিট করে দেখবেন, তাহলে হচ্ছে আপনারা আরও অনেক অফারের ড্রেস পেয়ে যাবেন। একই সাথে একই চার্জে কিন্তু আপনারা এই ড্রেসগুলো ক্যারি করতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপুদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের একটা লাইক কিন্তু আমাদের অনেক সাপোর্ট করে। তো আশা করছি সবাই একটা লাইক দিয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলে নতুন সে আপুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের প্রতিদিনের হচ্ছে ভিডিওর আপডেটের জন্য। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড় থাকবে, এটাও কিন্তু জয়পুরি থাকবে। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর এবং এটার প্রাইসও কিন্তু মাত্র পাঁচশো বিশ টাকায় পেয়ে যাবেন। জয়পুরি কিন্তু পাঁচশো বিশ টাকায় নর্মালি পাওয়া যায় না, সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা লাগে জয়পুরি, বাট আমরা আজকে প্রত্যেকটা কেনা দামের থেকেও কমে ছেড়ে দিচ্ছি, তাই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকায়। তো স্ক্রিনে দেওয়া imo হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকেই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন।